শিবিরের যে আয়োজনগুলো হয় বরাবরই খুবই নান্দনিক এবং ক্রিয়েটিভ। এটা দেশ জুড়ে বা ছাত্র সমাজ বলি, এই যে কোনো পলিটিক্যাল ভিউ থেকে যদি বলা হয়, আর ভিউ থেকে ছাড়া বললে সবাই একই কথা বলে যে শিবিরের এখানে সবসময় আসলে ইউনিক কিছু জিনিস দেখা যায়। তো প্রথম দিন যে বিষয়টা তুলে ধরা হয়েছে, দেখলাম, আমিও তখন ছিলাম পাশে, যে বিচারিক হত্যাকাণ্ড শেখ হাসিনার আমলে, সেই হত্যাকাণ্ডের সময় যারা শিকার হয়েছে তাদের তুলে ধরা হয়েছে এবং বাম সংগঠনগুলো বিরোধিতা করেছে, পাশাপাশি প্রক্টরদেরকে নিয়ে এগুলো খুলে ফেলেছে। পরে আমরা দেখলাম যে সেখানে শিবির ঝামেলা করেনি, মিছিল, আমি সেগুলো ছিলাম, মিছিল হয়েছিল অনেকগুলো। আমরা হয়তো বাইরে থেকে এসে দেখলাম যে অনেক অনেক হয়তো ঝগড়া হতে পারে, একবার সেই সবার এরকম অবস্থা ছিল। পরবর্তীতে রাতে শিবির যে স্মার্ট মুভটা নিল যে সেখানে শেখ হাসিনার বিচারিক হত্যাকাণ্ড যে হয়েছে তার প্রমাণস্বরূপ স্কাইপ কেলেঙ্কারি এবং ওই সময় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তাদের মতামতগুলো তারা তুলে ধরেছে এবং সারা দেশ জুড়ে এটা খুবই তোলপাড় সৃষ্টি করেছে। সমস্ত মিডিয়ায় আমরা দেখেছি যে সবাই এটা খুবই প্রশংসা করেছে যে কোনো মারামারি, কোনো ধরনের ঝামেলায় না গিয়ে তারা তাদের বুদ্ধি দিয়ে তারা জবাবটা দিয়েছে। এটা অবশ্যই একটা অসাধারণ বিষয় ছিল এবং আমরা অনেকে দেখেছি বলতে যে এখানে যারা কোনো শিবির করে না অথবা জামাত শিবির কিছুই করে না, আমরা দেখেছি তাদের মন্তব্যগুলো, ঢাকা ইউনিভার্সিটি সহ যারা বাইরে থেকে এসেছে তারা সবার মন্তব্যগুলো ছিল যে অসাধারণ। বিশেষ করে আমরা এই যে 36 জুলাই এক্সপ্রেস, সেখানে আমরা দেখেছি প্রজেকশন ম্যাপিংয়ে আয়নাঘরের যে দৃশ্যগুলো, করুণ দৃশ্য, যে নির্মম অত্যাচারের দৃশ্যগুলো, সেগুলো সবই তুলে ধরা হয়েছে। পাশাপাশি হচ্ছে শহীদদের যে স্পেসিফিক যারা শহীদ আছে তাদের জুলাইয়ের যে ট্রেন, সেই ট্রেনের বগিতে জানালা জানালা দিয়ে সবাইকে নাম সহ যাচ্ছে। এটা আসলে চমৎকার আরেকটি বিষয়। আরেকটা বিষয় হতে গণভবন বা গণভবনে আমরা যারা গিয়েছে দেখেছি যে জনতার যে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল, শেখ হাসিনার বাসভবন ভাঙচুর হয়েছে। তো সেই দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে, কারণ আমরা জানি যে এখন তো অনেকে যেতে পারে না সেখানে অনুমতি ছাড়া, আবার অনেকে যায়নি। সে দৃশ্য এখানে আসলে সবাই দেখতে পাচ্ছে, এটা তারা একবারে বুঝতে পারতেছে কীরকম হয়েছে। তো ভবিষ্যতে যারা ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে, স্বৈরাচারী হওয়ার চেষ্টা করবে, তাদের জন্য একটা শিক্ষা যে এখানে এটা তোমারটাও এরকম হতে পারে। পাশাপাশি আমাদের জুলাই আন্দোলনের যে বিভিন্ন স্লোগান ছিল, স্লোগানগুলো খুবই চমৎকার করে তুলে ধরেছে এবং মিমগুলো বিশেষ করে দেখেছি তরুণদের মাঝে খুবই খুব মজা পাচ্ছে তারা, শেখ হাসিনা যে পালায় না, হেলিকপ্টার ধরে উঠে যাচ্ছে, এগুলো হচ্ছে চমৎকার একটা বিষয় ছিল। তো শিবিরের সবসময় নান্দনিক আয়োজন করে। আসলে ওনারা যে হয়তো বা বরাবর গদবাঁধা স্লোগান, গদবাঁধা মিছিল অথবা একটা সমাবেশ করে, শিবির সেই জায়গা থেকে বের হয়ে এসে ক্রিয়েটিভ কিছু চিন্তা করে, এটা আসলে আমাদের কাছে খুব ভালো লাগে।
আমরা দেখি যে।